Hello everyone, good evening, welcome to KA Study. তোমাদের আজকে WBP KP GK mock test 10 হবে। এর আগে তোমাদের 1 থেকে 9 নম্বর পার্টের যে প্রশ্নগুলো সেগুলো সবকটা দেখবে WBP KP GK mock test বলে যে প্লেলিস্টটা আছে সেখানেই তোমাদের আছে। আর আজকের ক্লাসটা আমি তোমাদের প্রতিদিনের মতো লাইভ করাতে পারলাম না, এটা অ্যাকচুয়ালি প্রত্যেক সোম থেকে শুক্র তোমাদের এটা 6টার থেকে লাইভ হয়। তো আজকে আমার একটু নিজের পার্সোনাল কিছু কাজ রয়েছে, সেই কারণে লাইভ করাতে পারলাম না। তো 50টা এমসিকিউজ তোমাদের এখানে আমি রেখেছি, সরি 40টা এমসিকিউজ আছে, তোমরা এগুলো দেখো এবং কতগুলো পারছো শেষকালে আমাকে অবশ্যই সবাই জানিও। তো আজকে সকাল থেকে নলেজ অ্যাকাউন্টে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স তো হয়েইছে। কে স্টাডিতে তোমাদের সকালবেলা আজকে যে স্ট্যাটিক জিকের পার্ট করিয়েছি সেটা হচ্ছে বিভিন্ন খেলার সাথে যুক্ত শব্দ। 8:30টার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস হয়েছিল নলেজ অ্যাকাউন্টে, 10টার সময় জরুরি অবস্থা নলেজ অ্যাকাউন্টে। তারপর 11টায় WBP KP English class ছিল কে স্টাডিতে, তারপর 6টায় WBP KP GK mock test KA study, আর 7টার সময় তোমাদের WBP gk booster আছে। এগুলো লাইভ আজকে তোমাদের, আজকে এটা হচ্ছে না, এগুলো দুটোই আমি তোমাদের রেকর্ডেড করাবো। তো তোমরা বেশ কিছু প্রশ্ন এখান থেকে প্র্যাকটিস করে নিও, আর যদি কোথাও ডাউট থাকে পরের দিন কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন যেমন এটা বলেছে অগ্নিবীণা বইটার রচয়িতাকে, তোমরা অ্যান্সার করার চেষ্টা করো এবং শেষকালে আমাকে জানিও কতগুলো পারলে ঠিকঠাক। অগ্নিবীণা বইটার রচয়িতা কে হয়ে যাবে? কবি নজরুল ইসলাম। তারপরে স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশে রয়েছে? এটা রয়েছে আমেরিকাতে। তারপরে কে দেব সমাজ প্রতিষ্ঠা করেন? দেব সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? শিব নারায়ণ অগ্নিহোত্রী। অ্যামমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বিদ্যুৎ প্রবাহ। হুতোম প্যাঁচা ছদ্মনামে কে সাহিত্য রচনা করতেন? কালীপ্রসন্ন সিংহ। গাইডিং সোল বইটি কার লেখা? আব্দুল কালাম। হোমোফোবিয়া এই রোগটা কিসের ভীতি? রক্ত। কোন জলপ্রপাতের আর এক নাম গেরসোপ্পা জলপ্রপাত? যোগ। রাজতরঙ্গিনীর রচয়িতাকে?
কলহন। বাগদাদ শহরটা কোন নদী তীরে অবস্থিত? টাইগ্রিস। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হিসাবে কোন দিনটি পালিত হয়? 3 ডিসেম্বর। কোন বিদ্রোহের সাথে সিধু আর কানু এই দুটো নাম যুক্ত? সাঁওতাল বিদ্রোহ। শুদ্ধি আন্দোলন কে গড়ে তোলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। কাকে ত্রাসের নদী বলা হয়? তিস্তা। ছোটনাগপুরের মালভূমি প্রধানত কোন শিলা দিয়ে গঠিত? গ্রানাইট। সালোক সংশ্লেষে অক্ষম একটি উদ্ভিদের নাম কি? স্বর্ণলতা। ব্লু রেভলিউশন কথাটা কিসের সাথে সম্পর্কযুক্ত? মৎস্য চাষ। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত। দৌলতাবাদ দুর্গ কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? 1761 সালে। ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? চাণক্য। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? সিয়াচেন। সত্যমেব জয়তে কথাটা কোন গ্রন্থ থেকে নেওয়া? মুন্ডক উপনিষদ। বর্তমান কেন্দ্রীয় রেলমন্ত্রীকে? অশ্বিনী বৈষ্ণব। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়? 1918 সালে। হাজারিবাগ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। তোপসে চরিত্রটা কার সৃষ্টি?
Satyajit Ray. Good year trade নামক কোন নামটা কোন শিল্পের সাথে যুক্ত? গুড ইয়ার ট্রেড, টায়ার আর টিউব। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? গুরু নানক। মাউন্ট ফুজি আগ্নেয়গিরি কোন দেশে রয়েছে? জাপান। পাদাং কোন রাষ্ট্রের রাজধানী? পশ্চিম সুমাত্রা। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় কোন ধরনের মৃত্তিকা দেখতে পাওয়া যায়? ল্যাটেরাইট। গ্রিসের রাজধানী কি? এথেন্স। 76-এর মন্বন্তর বাংলার কত সালে হয়? বাংলায় কত সালে হয়? মানে বাংলার কত সালে আর কি? বাংলার 1176 বঙ্গাব্দে হয়। কোন রাষ্ট্রের পবিত্র নদী সেতি? নেপাল। উত্তর মধ্য রেলের সদর দপ্তর কোথায়? প্রয়াগরাজ। গ্রিনিচে যখন দুপুর 12টা তখন কলকাতার সময় কত? বিকেল 5:30। ভারতীয় আন্দোলনের জননী কাকে বলে? মাদাম ভিকাজি কামা। শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া। ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদে কতগুলো কমিটি গঠিত হয়? 13টি কমিটি গঠিত হয়। ক্যালক্রিট থেকে কি পাওয়া যায়? এটা রইল তোমাদের কাছে হোমওয়ার্ক, তোমরা শেষকালে আমাকে এটা কমেন্ট বক্সে জানাবে। আর নেক্সট ক্লাস তোমাদের হবে সোমবার, সোমবার 6টা থেকে আবার নেক্সট ক্লাস, ঠিক আছে? কালকে যেহেতু শনিবার, তোমরা কালকে 100 জিকে তোমাদের যেরকম হয় 6টা থেকে knowledge account এ হবে এটা, ঠিক আছে? কটা থেকে হয়? সন্ধ্যাবেলা 6টা থেকে। knowledge account এ সন্ধ্যাবেলা 6টা থেকে কালকে তোমরা 100 জিকে ম্যারাথন যেটা প্রতি শনিবার হয় সেটা অ্যাটেন্ড করে নেবে। আর এখানে তোমাদের নেক্সট ক্লাস হবে সেই সোমবার 6টায়, ঠিক আছে? আর সমস্ত লিঙ্ক তোমরা টেলিগ্রাম থেকে পেয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ভিডিও টাইটেলের ওপর ক্লিক করলেই পারবে ডেসক্রিপশন বক্স, ওখান থেকে গিয়ে চেক করো। আর এই টেলিগ্রাম চ্যানেলে সবাই অবশ্যই যুক্ত হয়ে যাও, তাহলে কখন কোথায় কি ক্লাস হচ্ছে না হচ্ছে এই সমস্ত কিছুর আপডেট তোমাদের ওখান থেকে তোমরা জানতে পেরে যাবে, কেমন? আর পরিবর্তন ব্যাচে তোমরা জয়েন করতে চাইলে তাড়াতাড়ি জয়েন করে নিও, তোমাদের এই অফারটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কুপন কোড WBP24 use করে, বা এই নাম্বারে আরো বিশদে যদি তোমাদের কিছু জানার থাকে কোর্স সম্পর্কিত বা কিভাবে ভর্তি হবে এইসব সম্পর্কিত, তোমরা এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জেনে নাও, জেনে নিয়ে চটপট জয়েন করে নাও। এছাড়া প্রিলি মেনের যে পরীক্ষা চলছে, তো পরীক্ষার প্রিপারেশনের জন্য প্রস্তুতি চলছে আমাদের ক্লার্কশিপ ব্যাচে A to Z, এখানেও তোমাদের মেনের ক্লাস খুব তাড়াতাড়ি স্টার্ট হবে। তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে যত তাড়াতাড়ি সম্ভব জয়েন করে নাও, কেননা এখানে দুটোরই প্রাইস কিন্তু বেড়ে যাবে যেহেতু নেক্সট ফেজগুলো এখানে স্টার্ট হয়ে যাবে, কেমন? চলো, thank you so much, good night, সবাই ভালো থেকো, নেক্সট ক্লাসে আবার কথা হবে।